ঢাকা সাদেক খান কৃষি মার্কেট থেকে আমরা সরাসরি যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে আজকের বাজার জানিয়ে দেওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ
বেচা বিক্রি কেমন ছিল?
ভাই, ভালো ছিল। এখন সিজন তো মোটামুটি বেচা কিনা আছে।
জাহানারা ট্রেডার্স না, মেসার জাহানারা ট্রেডার্স থেকে আমরা যে আপডেটটা জানাচ্ছি, কিন্তু একটু জানতে চাইবো আপনার কাছ থেকে, এই জাহানারা ট্রেডার্সে পেঁয়াজ কি পরিমাণ আমদানি হয়েছে?
জি ভাই। ভাই ভালোই পেঁয়াজ আমদানি হয়েছে।
এই এই আপনাদের এই সাদেক খান মার্কেট, রায়ের বাজার, বুদ্ধিজীবী সড়ক, বেড়িবাঁধ, মোহাম্মদপুর, ঢাকা না?
জি ভাই।
কিন্তু আমি একটু জানতে চাই, এখানে আপনাদের ঘর ছাড়া এই মার্কেটে কি পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে?
ভাই এখন সিজন তো, এখন মোটামুটি সব করে আমদানি আছে।
ভাই দিনের বেলা পেঁয়াজ নামে এটা খুব কিভাবে
রাত্রে যেটা আসে সকালে তো ছয়টার পরে নামতে পারে না, ওটা আবার এগারোটার পরে নামে।
এই যে পেঁয়াজ নামছে, এই যে পেঁয়াজ নামছে, মানে পেঁয়াজ নামতে এসে,
এগুলো রাত্রে নামার কথা ছিল, রাত্রে সব আনলোড হইতে পারে না, এই জন্য এখন দিনে নামতেছে।
আচ্ছা, তার মানে রাত্রে সব আনার কারণ হইতে পারে নাই, আর এখন সেগুলো আসতেছে।
জি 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 জি
আচ্ছা, এবং অনেক অনেকের পেঁয়াজ নাকি এখানে ঢুকতেই পারে নাই, সেগুলো বিকালে ঢুকবে। কিন্তু এইভাবে যদি চলে, আমি যদি আমি যদি বুঝতে পারছি, তাহলে আপনারা যারা ব্যবসা করছেন, আপনাদের ব্যবসা বাণিজ্য চলছে তো? তাহলে যেহেতু পেঁয়াজ রাত্রে কম আসে, দিনে বেশি আসে আপনাদের এখানে, তো দিনে তো বেচা বিক্রি কি করবেন?
জি আলহামদুলিল্লাহ।
সকালবেলা, ভোরবেলা,
এগুলো আবার কালকে বিক্রি করা হবে সকালে, একদিন পর।
আবার একদিন পর। তো আজকের প্রফিটটা কই গেল?
এই তো ভাই, এখন যদি আপনার রোডের জ্যামের কারণে আসতে লেট করে বা কুয়াশার কারণে আসতে লেট করে, তাহলে তো ওটুকু মেনে নিতে হবে, কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্ষতি তো হইতেছে।
জি ভাই।
আচ্ছা, তা আজকের বাজারে তা আজকের বাজারে এই যে এই যে এই যে পেঁয়াজের কত চলছে?
এটা বিয়াল্লিশ টাকা বেচতেছি।
বিয়াল্লিশ টাকা বিক্রি করতেছেন না?
জি ভাই।
আচ্ছা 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 আচ্ছা। আর অপরদিকে আজকে সর্বনিম্ন পেঁয়াজ কত বিক্রি চলছে?
ভাই একটা ছিল একটু কারি পেস্ট মিক্স, ওইগুলো আটত্রিশ টাকা বিক্রি করছি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আর অপরদিকে আপনারা আপনারা যে সর্বোচ্চ যে পেঁয়াজ বিক্রি করছেন সেটা কত বিক্রি করছেন?
ভাই চৌচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
ছচল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা। আচ্ছা, আর এই যে আলু, কি অবস্থা আলুর ভাই?
এটা সেভেন আলু ভাই, এটা বিক্রি করলাম সতেরো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরো টাকা সেভেন আলু।
সেভেন আলু।
আচ্ছা, আর সর্বোচ্চ আলুর দাম কত যাচ্ছে?
চব্বিশ টাকা।
চব্বিশ টাকা
শাহেন শাহ সাগিদা ওই মোটা আলু।
সর্বোচ্চ আলু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই রসুন কত টাকা বিক্রি চলছে?
ভাই নাটোরের কুচি এটা বেচছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর যেটা ভালো মানের সেটা কত যাচ্ছে?
ভাই ওইগুলো বেচছি সত্তর টাকা।
সত্তর টাকা। বাজার তো ভাই আশি টাকা আছে ভাই, আপনি সত্তর টাকা বলছেন কেন?
ভাই এগুলো একবারে বড়গুলো না, মানে আছে আরেকটু বড় সাইজ আছে, ওইটা আশি টাকা।
বড়গুলো নাই, আশি টাকা।
জি ওইটার দাম।
মানে আপনার কাছে যেটা আছে ওইটা বলেছেন, বাইরে কি আছে সেটা আপনি দেখছেন না।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। পেঁয়াজের হাটের খবর নিয়েছেন?
জি ভাই,
তা কত কত যাচ্ছে?
এই তো পনেরোশো ষোলোশো টাকা
পনেরোশো ষোলোশো টাকা, প্রায় চল্লিশ টাকা থেকে শুরু করে সর্বনিম্ন পনেরো যেমন আটত্রিশ টাকা।
থেকে ষোলোশো, আটত্রিশ থেকে চল্লিশ, আরও চার পাঁচ টাকা খরচ আছে বেটাদের।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এবং বাড়বে ভাই, এই পেঁয়াজের দাম বাড়বে?
বাড়ার আপাতত কোনো আশঙ্কা পাইতেছি না, কারণ মালটা আমদানি বেশি হইতেছে তো।
আচ্ছা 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 ভাই এলসির কি অবস্থা ভাই? এলসি
ভাই এলসি এটা হচ্ছে ছোটোটা, এটা ষাট টাকা বিক্রি করতেছি,
আর সর্বোচ্চ এলসি বাজার কত হচ্ছে?
আটষট্টি টাকা
এলসির বাজার?
সর্বোচ্চ, সব মোটাটা আটষট্টি টাকা, আর ছোটোটা আমরা ষাট টাকা বিক্রি করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ভাই এলসি কি দেশে প্রয়োজন হবে?
না ভাই, এখন এবার গৃহস্থের অনেক পেঁয়াজ আছে, ওই পেঁয়াজ যে হারে আসতেছে এরপর আর এলসি প্রয়োজন হয় না।
প্রয়োজন হয় না।
জি না ভাই।
দেশে পেঁয়াজ আছে, দেশে পেঁয়াজ থাকা সত্ত্বেও যে সরকার যদি এলসি পেঁয়াজ আমদানি করে তাহলে এটা কতটুকু পরিমাণ কৃষকের ক্ষতি হবে একটু জানাবেন।
জি ভাই, কৃষকের পর্যাপ্ত পরিমাণ ক্ষতি হবে, কেননা সার ওষুধের দাম তো কমে না, পেঁয়াজের দাম কমে। তো এই এই ক্ষেত্রটা হিসাব করে কৃষকের বাঁচানোর জন্য এলসি পেঁয়াজ আনা বন্ধ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।